হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমার Junaid Lifestyle-এ আরও একটি ভিডিও, আমার লাইফের একটা লাইফস্টাইলের একটা লাইফ দাঁড়া করাতে চাইতেছি। দেখেন, এগুলা সম্পূর্ণ সবগুলো হলো ক্যারেট, এটি সব হলো ক্যারেট, ঠিক আছে। নতুন দোকান, দেখেন এগুলো হলো কার্টুন, ভিতরে আছে পলিথিন, বোতল, হ্যাঁ স্ক্র্যাপ। মোট কথা হলো আমাদের ভাষায় আমরা বলি স্ক্র্যাপের দোকান, ঠিক আছে। দেখেন এই সাইকেল, এটাও স্ক্র্যাপ সাইকেল, পুরাতন পুরাতন দোকান, বাঙ্গারোর দোকান। দোকানটা বড় আছে আল্লাহ দিলে মাশাআল্লাহ। এই মাত্র আজকে সপ্তাহ দশ দিন হয়েছে দোকানটা চালু করছি। এখন এই শাটারটা করিনি, এখন যে শাটারটা দেখতেছেন এই শাটারটা এখনো খোলা হয়নি। আর দেখেন ভালো কথা, দেখেন কত বিশাল এক খাট। এখানে অনেক সময় আমি দিনে যদি আমি থাকি, আমি বসি এবং কি একটু বিশ্রাম করি এখানে। আর আমার যে লোক আছে আর্য, সে আপনার বাইরের থেকে মাল আনে, সে রাত্রে এখানে থাকে। আর সে তার খাওয়া দাওয়া এখানে হয়। আর ঘরটা আপনাদের কেমন লাগলো জানাবেন, দোকানটা কেমন লাগছে তাও জানাবেন। Junaid Lifestyle। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই দেখতে থাকুন, ইনশাআল্লাহ দেখতে দেখতে একদিন হয়তো আমার এই ব্যবসাগুলো, এই কাজগুলো হয়তো আপনারা একদিন গ্রহণ করবেন। তো এটা আপনাদের আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যেভাবে হোক আমার চ্যানেলটাকে একটু একটু উপরে ওঠার জন্য একটা ধাপ দিবেন, একটু চেষ্টা করবেন। আর দেখেন বাইরের জায়গাগুলো, বিশাল বড় একটা মাঠ, ওইখানেও ঘর আছে, ওইটি এখনো লই নাই ইনশাল্লাহ। দেখেন মেন রোডের লগে এটা বেকের বাজার, বেকের বাজারের উত্তর পাশে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। সবাইকে আবারও বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভাই আপনারা ভিডিওটা দেখেন, একটা লাইক তো করেন, তাহলে তো আমরা উৎসাহ পাই, আমার জিনিসটা সুন্দর লাগে যে একটা ভিডিও করলাম, ভিডিওটা এক এতগুলো লাইক করছে। আপনি দেখেন, আপনার বন্ধু বান্ধবের দেখান না, অসুবিধা কি? বাইরে আপনার এই মধ্যে ছাড়ে দেন না, একটা শেয়ার করেন না। এটা বেকের বাজার, বেকের বাজারের পাশেই, বেকের বাজারের উত্তর পাশে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।